চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে কামদা একাদশীর উপবাস পালন করা হয়। বন্ধুরা, এই একাদশী তিথিতে ভগবান বিষ্ণুর আরাধনা করা হয়। সন্ধ্যায় ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীর পুজো করার প্রথাও রয়েছে। শোনা যায় কামদা একাদশীর উপবাস করলে নাকি আত্মা পাপ থেকে মুক্তি পাওয়া যায়। কামদা একাদশী উপবাস করলে পারিবারিক সমস্যার অবসান ঘটে। তাই আজকের পর্বে আমরা জানব যে এই কামদা একাদশী চলতি বছরে কত তারিখে পালিত হবে এবং এই শুভ সময়সূচি, পালন সময় ও পুজো পদ্ধতিটা কি তা জানব। নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার রীতিকথায় আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও, লাইক করে দিও আর পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করে রেখো যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। বন্ধুরা, চলতি বছর অর্থাৎ 2024 সালে কামদা একাদশী চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী তিথিটি পড়েছে 18ই এপ্রিল 2024 বিকেল 5টা 31 মিনিটে এবং যা শেষ হবে 19শে এপ্রিল রাত 8টা 4 মিনিটে। কামদা একাদশীর উপবাস পালিত হবে 19শে এপ্রিল। এই দিনে পুজোর শুভ সময় থাকবে সকাল 5টা 51 মিনিট থেকে 10টা 43 মিনিট পর্যন্ত। কামদা একাদশীর উপবাস পড়ান সময় 20শে এপ্রিল 2024 সকাল 5টা 50 থেকে 8টা 28 মিনিটের মধ্যে। এই দিনে পারণ তিথিতে দ্বাদশী তিথির সমাপ্তির সময় থাকবে রাত 10টা 41 মিনিটে। বন্ধুরা, কামদা একাদশীর উপবাস করলে সাধক 100 যজ্ঞের সমান ফল পাওয়া যায়। এই উপবাস পালনের মাধ্যমে মানুষ তার কাঙ্ক্ষিত মনস্কামনা পূর্ণ করে, তাই এটি কামদা একাদশী নামে পরিচিত। বেদ ও পুরাণে বলা আছে যে হাজার বছরের তপস্যা, স্বর্ণমুক্তা দান, কন্যাদান প্রভৃতি যে পুণ্য পাওয়া যায় তার থেকেও কেবল কামদা একাদশী উপবাস করলে বেশি ফলদায়ক হয়। তাই কামদা একাদশীকে ফলদা একাদশীও বলা হয়ে থাকে। কামদা একাদশীতে পূজা করলে সেই দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করতে হবে। তারপর ভগবান বিষ্ণুকে স্মরণ করে উপবাস প্রতিজ্ঞা করতে হবে। পুজোর জন্য একটি কাঠের মঞ্চ নিতে হবে এবং তারপর লাল কাপড় বিছিয়ে ভগবান বিষ্ণুর মূর্তি স্থাপন করতে হবে। এরপর প্রতিমার সামনে একটি পাত্রে জল, অক্ষত, তিল ও লড়ি রাখুন। ভগবান বিষ্ণুকে ফল, দুধ, ফুল, পঞ্চামৃত, তিল ইত্যাদি নিবেদন করতে হবে। এরপর ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে মনে মনে শ্রী হরি ও মাতা লক্ষ্মীকে স্মরণ করতে হবে। তারপর ভগবান বিষ্ণু আরতি করে তার মন্ত্র জপ করতে হবে এবং অবশেষে তার কাহিনী পাঠ করে পুজো সম্পন্ন করতে হবে। এইভাবে একাদশীর পুজোটি সম্পন্ন করতে হবে এবং তারপরে একাদশী পালন করতে হবে।
আজকের পর্বটি এখানে শেষ করলাম। আরেকটি পর্ব নিয়ে তোমাদের কাছে পরবর্তী সময় আবার হাজির হয়ে যাব। ততক্ষণ তোমরা ভালো থাকো, অপরকে ভালো রাখতে সাহায্য করো।